হ্যালো বন্ধুরা, তো আজকে একটা ফাটাফাটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ব্লগটা একদম পুরো একদম কেলানি খাওয়া ব্লগ হচ্ছে, মানে আজকে কেলানি খেতে খেতে যে কোথায় যাব আমি কোনো ঠিক নেই। তা তোমরা এরকম ভিডিও রিকোয়েস্ট করেছিলে আমাকে অনেকজনা, তো ভিডিওটা আজকে মানে কি দেখো কি টাইপের ভিডিও বলো তো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, শুধু সাইজ দেখা দেখি। তা মানে ওর পার্সপত্র আমি দেখব, আমার পার্সপত্র ওকে দেখাবো। তো এরকম টাইপের একটা ভিডিও প্র্যাঙ্ক। তোমাদের বৌদি ওই ঘরে শুয়ে আছে, তা আমি বাইরে করছি ইন্ট্রোটা, তো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা। তা চলো ক্যামেরাটা সেট করে নিই লুকিয়ে লুকিয়ে। বৌদি ঘুমিয়ে আছে, নাকটাকে ঘুমাচ্ছে। তা চলো রেডি করি, ভিডিওটা ফুল ওয়াচ করো, অনেক ভালো লাগবে। হ্যালো, কি করছো? হ্যাঁ হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে গো। এই এখন বর্তমান কত সাইজ? বাবা ছত্রিশ। এত বড় করলা কি করে গো? একটু দেখি না, একটু দেখি না। আমারটা পরে দেখবে, আগে তোমারটা দেখাও। এই ওপর থেকে দেখালে ঠিক ভালো লাগে না, খুলে দেখাও না।
शाबाश बेटा।
চৌত্রিশ না, এটা ছত্রিশই হবে।
खत्म, बाय बाय, टाटा।
কার সাথে কথা বলছিস? হ্যাঁ, কার সাথে কথা বলছিস বাবু?
কার সাথে কথা বলবো? একটা বন্ধু ফোন করেছিল।
বন্ধু? বন্ধু তোর কত সাইজ দেখছে? সাইজ দেখছে
বন্ধু আবার বন্ধু সাইজ দেখবে না তুমি, আমি সাইজ বন্ধুকে দেখাতে হবে।
কত সাইজ? ছত্রিশ সাইজ।
বন্ধু বন্ধুকে ছত্রিশ সাইজ বলতে ও ছত্রিশ ওয়াটের একটা ইয়ে নেবে, এলইডি এলইডি নেবে, এলইডি লাইট নেবে দোকান থেকে, সেই জন্য ও জিজ্ঞাসা করছিল যে আমরা যে লাইটগুলো লাগিয়েছি ওগুলো কত ওয়াটের।
কি দেখাচ্ছিলি? Rod light,
rod light আছে, তারপর ও সিলিং লাইট নেবে।
rod light, rod light হলে প্যান্টটা খুলে দেখাতে হয়, রড লাইট দেখাচ্ছ?
তুমি সত্যি করে বল বাবু, সত্যি করে বলছি, সিরিয়াসলি বলছি, কি দেখাচ্ছিলি?
কি সব বলছো বাজে?
কে ফোন করেছিল? কাকে দেখাচ্ছিলি?
আরে একটা বন্ধু ফোন করেছিল।
চৌত্রিশ সাইজ না ছত্রিশ সাইজ? হ্যাঁ, এটা বন্ধ হলে চৌত্রিশ সাইজ খুলে দেখাতে হয়, উপর থেকে
अरे कहना क्या चाहते?
চৌত্রিশ সাইজ লাইট, লাইট সাইজ না ওটা, Watt watt.
দেখায় হচ্ছে না, একটু খুলে দেখাও। তুই একটু আগে তো সেটাই বললি।
তুমি ভুল শুনেছো, তুমি তুমি ঘুমের ঘোরে ভুল শুনেছো।
আমি ভুল শুনি না, আমার ফোন অনেক বড়, আমি ভুল শুনি না, আমি ভুল শুনি না। দেখি কে ফোন করেছে, কে ফোন করেছে দেখি।
আরে কে ফোন করেছে মানে কি দেখবা তুমি?
তুমি প্যান্টটা খুলে দেখাও আগে, তোমারটা দেখাও, আমারটা না পরে। পরে হাসি, হাসিস না, হাসিস না, ঠুকে দেবো দেওয়ালের সঙ্গে।
মারছো কেন?
কে ফোন করেছিল বল, সিরিয়াসলি বলছি, বল বাবু, কে ফোন করেছিল?
আরে বাবা কেউ ফোন করেনি, একটা বন্ধু বন্ধু ফোন করেছিল।
ভালোভাবে বলছি, রাগাস না, আমারটা গরম হয়ে যাচ্ছে আমার, তুই রাগাস না আমাকে। কে ফোন করেছিল?
দেখ আমি বাইরে যাই। আমাদের
আগে তোমারটা দেখাও, ওপর থেকে দেখে হচ্ছে না, আগে তোমারটা দেখাও। প্যান্টটা খুলে, প্যান্টটা খুলে দেখাচ্ছিলি? প্যান্টটা খুলে দেখাচ্ছিলি?
কি সব বলছো না, এত রিয়াক্ট দিচ্ছ, আমি কিছু বুঝতে পারছি না।
প্যান্টটা খুলে দেখাচ্ছিলি? প্যান্টটা খুলে দেখাচ্ছিলি?
কি সব বাজে আজে বাজে কথা বলছো? প্যান্ট খুলে দেখাতে হবে কেন? আমি একটা ছেলেকে প্যান্ট খুলে দেখাবো?
আগে আমারটা দেখতে হবে, আগে তোমারটা দেখাও।
না, আমি একটা ছেলে আমি একটা ছেলেকে প্যান্ট খুলে দেখাবো?
সেটাই তো বলছি, সেটা তো বলছি, সেটা তো বলছি।
আর তুমি শোনো, শোনো আমার কথাটা শোনো, আমার আমার কথাটা শোনো।
কি শুনবো আমি? আমি কি শুনবো? আমি কি শোনাবি?
আর আমার হাত হাত পা গুলো স্থির করো, ভয় ভয় লাগছে আমার।
কি শোনাবি?
হাত পা গুলো স্থির করো, আমি আমি শোনা
কি শোনাবি তুই? কি শোনাবি? হুম, কি শোনাবি তুই? কি শোনাবি বল?
শোনো আগে, শোনো শোনো না আগে শোনো।
এই কি শোনাবি তুই? কি শোনাবি বল আগে। কে ফোন করেছিল? কে ফোন করেছিল?
আর একটা বন্ধু ফোন করেছিল।
কে ফোন করেছিল? বন্ধু।
হ্যাঁ,
বন্ধুকে বলছে তোমার কত সাইজ? চৌত্রিশ সাইজ না ছত্রিশ সাইজ? হুম, ছত্রিশ সাইজ, কি সাইজ বল? কে ফোন করেছিল বল?
তুমি দেখবা?
দেখা, শিগগির দেখা, দেখা, দেখা।
দাঁড়াও দেখাচ্ছি,
ডিলিট করে দিয়েছিস?
দাঁড়াও দেখাচ্ছি।
ডিলিট করে দিয়েছিস?
আরে এইটুকু টাইমের মধ্যে ডিলিট করা যায়? তুমি তো সামনে বসেছো।
ডিলিট করে দিয়েছিস? দেখা তাহলে, ভদ্রভাবে দেখা।
ফোনটা হ্যাং করছে,
হ্যাং করছে, হ্যাং করছে, আমাকে দে, আমাকে
ফোনটা হ্যাং করছে, আমি ঠিক করে আমি দেখাচ্ছি।
হ্যাঁ
ও তাই নাকি?
ফোনটা হ্যাং করছে, লকটা খুলছে না। আরে বাবা,
দেখি, দেখা কে ফোন করেছে, দেখ।
এ দেখো, এ দেখো লকটা খুলছে না।
এই মেরে ফেলবো আমি, মেরে ফেলবো। ছত্রিশ সাইজ। হুম, কত কত বলছিলি? তোমার রডটা দেখো, তোর রডটা দেখালি না? তোর রডটা দেখালি না? এরকম করে দেখালি না? প্যান্টটা খুলে দেখালি না?
কি সব বলছো না? একটা ছেলেকে আমি এসব করবো, প্যান্ট খুলে দেখাবো
বাজে। কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
কেন? আমার কাজ থাকতে পারে না?
চুপ করে শোন। না, তোর কাজ থাকতে পারে না। কি কাজ দিন রাত? ওই জন্য আমার পাশ থেকে সরে যাওয়া, আমি বুঝতে পেরেছি, ওই জন্য চলে যাওয়া হচ্ছে।
তুমি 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 আমার পাশে আছো, আমার কি মাথায় একটুখানি হুঁশ নেই যে আমি এসব নোংরামি করবো?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি তার বল?
কোথায় বাড়ি মানে কি বই কি সব বলছো?
কোথায় বাড়ি? ওই পাড়ায়?
বন্ধুটার বাড়ি হলো ওই পাড়ায়, উত্তর পাড়ায়, উত্তর পাড়ায়।
ওই পাড়ায়? কোন পাড়ায়? উত্তর পাড়াটা
মিথ্যে কথা,
উত্তরপাড়ায়? পাড়ায় পাড়ায় প্রেম করা, পাড়ায় পাড়ায় বিয়ে পাড়ায় প্রেম করতে পারিস না?
উত্তরপাড়া রমেশ, রমেশ, উত্তরপাড়া রমেশ। কি পাড়ায় পাড়ায়?
পাড়ায় পাড়ায় প্রেম করা। আমার তো বিয়ে পাড়ায় বাড়ি। হুম, পাড়ায় পাড়ায় প্রেম করতিস?
তা তোর সাথে কি আমি কিছু করেছি নাকি?
পাড়ায় পাড়ায়,
তোর সাথে কি আমি কিছু করেছি নাকি? তোকে তো আমি ভালোবেসে বিয়েই করেছি।
পাড়ায় পাড়ায় পড়ে পড়ে ঠিক মতো বল। এই তোর হেডফোন না, হেডফোন আমি ভেঙে দেবো, হেডফোনটা ভেঙে দেবো। কি হয়েছে? কার কাছে ফোন করেছিলি? কোথায় বাড়ি? ঠিক করে বল, হাতটা ভেঙে দেবো।
আরে ও আমার বাড়িতে যে রড লাইট গুলো কিনে এনেছে আর যে সিলিং লাইট গুলো কিনে এনেছে ওপরে লাগানোর জন্য, সেই লাইট গুলো ও নেবে, সেই জন্য জিজ্ঞাসা করছিল যে নাক নাক ডাকছিল যে
রড লাইট, রড লাইট, তোর রডটা নেবে নাকি? তোর রডটা আমি ঘুমাইনি, আমি ঘুমাইনি, না খাবার পরে দেখছিলাম। এই না খাবার পরে দেখছিলাম, না খাবার পরে দেখছিলাম। হুম,
কি সব রিয়াক্ট করছে,
ফোনটা আমি কেটে দেবো, ওটা আমি কেটে দেবো, তোর রডটা আমি কেটে দেবো আজকে, কেটে দেবো, কেটে দেবো আজকে।
লাগছে তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
লাগুক লাগুক রডটা।
আমার কথাটা শোন, এ শোন আমার কথাটা শোন, এ তোদের মতন মেয়েগুলোর জন্য না কেউ ডিভোর্স হয়ে যায়। আমার কথাটা শোন, হাত হাতগুলো তুলবি না, চুপ করে শোন আমার কথা,
এই আমাদের মতো মেয়েগুলো ডিভোর্স হয়ে যায়? হ্যাঁ, আমাদের মতো মেয়েগুলো আছে বলে না এতদিন বেঁচে আছিস তোরা, ঠিক আছে? নাহলে মেরে যেতি, মরে মেরে যেতিস।
আমার কথাটা শোন, রিয়াক্ট করিস না, আমার কথাটা শোন, হাত তুলবি, ভয় লাগছে তো, লাগছে তো।
হুম, মেরে যেতি, মেরে যেতিস।
আমার কথাটা শোন,
আমার কাছে শোন, আমার কথাটা শোন না, লোকের সাথে প্রেম করা ছাড় তোর বন্ধু, তোর ছাড় তোর বন্ধু।
আমার কথা শোন। আমার একটা বন্ধু ফোন করেছিল, আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু, আরে বললাম তো রমেশ, উত্তরপাড়ায় বাড়ি।
বন্ধু কোন বন্ধু তোর? কোন বন্ধু? রমেশ। রমেশের গোষ্ঠী মরি আমি, রমেশের গোষ্ঠী মরি, রমেশের গোষ্ঠী মরি। রমেশটা কোথায় চলে গেছে? বাইরে চলে গেছে। রমেশ আবার কোথায় আসবে এখন? রমেশ বাড়ি চলে গেছে। কার সাথে কথা বলছিস বল?
আরে আমার আমার কথাটা শোন, আমার কথাটা শেষ করতে দিবি তো,
তুই কার সাথে কথা বলছিলি? আমি শুনবো না কিচ্ছু।
আমি কথাটা শেষ করতে দিবি তো।
লোকের সাথে কথা বলা। তোর সাইজ কত? এই ফোনটা সাইজ কত? দেখি আমি তোর আমি রডটাই কেটে দেবো, রডটাই
কিসের কিসের সাইজ রে, কিসের সাইজ রে,
তোর আমি রডটাই
কিসের সাইজ রে, কিসের সাইজ?
রড দিয়ে আবার করে দেবো। সাইজ কত ওয়ার্ডের?
ও বলছে লাইট, লাইটের কত ওয়াট, ও সাইজ না ওয়াট, ওয়াট। কথাটাকে ভালো করে বোঝ, অশিক্ষিতর মতো, অশিক্ষিত মতো।
অশিক্ষিত? আমি অশিক্ষিত? আমি অশিক্ষিত? আমি এত দূর লেখাপড়া করেছি, আমি অশিক্ষিত? নিজে অশিক্ষিত, অশিক্ষিত, নিজে অশিক্ষিত, নিজে অশিক্ষিত।
अभी मजा आएगा ना।
লজ্জা নেই? লজ্জা নেই? বাড়িতে একটা বউ থাকতে নোংরামি করা। তোর চরিত্র আমার জানা আছে, আমি বলে তোকে বিয়ে করেছি, ঠিক আছে?
আমি কি করেছি, আমি কি করেছি তুমি জানো?
সাবধানে থাকবি।
একটা পাড়ায় একটা মানুষ মারা গেছে, আমার বন্ধুর বউ, বন্ধু বউকে আমাকে পাহারা দিতে দিয়ে গেছে, জানো তুমি?
খুব চরিত্র ভালো, খুব চরিত্র ভালো, খুব ভালো নাকি চরিত্র?
এরকম ডাইনির মতন করছিস কেন?
ডাইনি আমি? তুই কি রে রাক্ষস? রাক্ষস কোথাকার, নোংরা ছেলে, কোনো চরিত্র ঠিক নেই।
আমার কথাটা শোন,
তোর সঙ্গে বিয়ে হয়েছে বলে কপাল ভালো তোর, ঠিক আছে? আমার সঙ্গে বিয়ে হয়েছে বলে তোর কপাল ভালো।
আমার কথাটা শোন, এই তো আমার কথাটা শোন, লাগছে তো আমার নাকি?
তোর কথা আমি কোথাও শুনতে চাই না, তোর কথাটা আমি কিছু শুনতে পাই না।
কিছু শুনতে যায় না তোর কথাটা।
এত কেলানিকে বলকে
সাগারা ঠিক করে দে, সাগারা ঠিক কর, সাগারা ঠিক করে দে,
মারছিস কেন?
সাগারা ঠিক কর, সাগারা ঠিক কর। এই তোর কপাল ভালো, আমি বলে তোর সাথে ঘর করে যাচ্ছি ঠাম না।
কি সব ওয়ার্ড মোয়ার্ড সাইজ মাইজ কি সব বলছে,
নিজে তো বললে এখনই। কে ফোন করেছিল?
রোয়াট মোয়াট কি সব নোংরা অশ্লীল ভাষা।
অশ্লীল ভাষা। আমি নোংরা না তুই? অশিক্ষিত, অভদ্র, কাঞ্চা, বাজে ছেলে, বাজে ছেলে, খুব মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
এ ফালতু বেশি বাজে কথা বলবি না।
কি ভাষা হচ্ছে?
মারছিস কেন? মারছিস কেন? মারছিস কেন? মারছিস কেন? মারবি না আমাকে,
মারবো এই মারবো না আমি।
না মারবি না। আমি কি করেছি?
নোংরা, অভদ্র, অনাকাঞ্চা,
মারবি না, মেরে ফেলবো, একদম গলা টিপে মেরে ফেলবো, গলা টিপে মেরে ফেলবো।
মরে যাই আমি। মরে গেলে তো তোর ভালোই হবে, ঝোলা নিয়ে দৌড়ে বেড়াতে পারবি।
কি চলো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি দৌড়াবো?
মরে গেলে ভালো, মরে গেলেও আমি না তোর ঝোলাটা আমি বেঁধে রেখে দেবো বলে দিলাম, ঠিক আছে? দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো ঝোলাটাকে, নাড়াতে নাড়াতে যাবি, বুঝবি।
সে আজে বাজে কথা বলে।
বেশি আজে বাজে কথা বলি, বেশি আজে বাজে কথা বলি আমি।
কি জানো তুই তোর সাথে আমার বিয়েটা হয়েছে?
এ তোর ভাগ্য ভালো রে, তোর ভাগ্য ভালো, ভাগ্য ভালো, আমার সাথে তোর বিয়ে হয়েছে। তোর গলাটা কি মেরে ফেলবো। শোন, শোন, শোন।
লাগছে।
ভালো। ওর সাথে কথা বলছিলি বল?
আরে একটা বন্ধু ফোন করেছিল, বন্ধু ফোন করেছিল, বন্ধুর নাম হল সুরেশ, সুরেশ, সুরেশ।
রডটা বড়। বাবার বন্ধু বল, নাম কি বল, নাম কি বল? সুরেশ, রমেশ, সুরেশ, রমেশ, কটা নাম হয়?
আরে রমেশ, সরি সরি রমেশ।
কটা নাম হয়? এই রডটাকে আমি আজকে কেটেই ফেলবো, রডটাকে কেটেই ফেলবো, আমি কেটে ফেলেছি। উফ, চলে গেছে। উফ, ফোনটা বেজে
আরে ফোনটার মধ্যে একটা বন্ধু ফোন করেছে, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
দে, ফোনটা দে, দে, কোথায় যাচ্ছিস? ফোনটা দে দেখি, কে ফোন করেছিল বল। হ্যাঁ দেখা, আমাকে দেখা, কাকে কি দেখাচ্ছিল আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখি, তোর রডটা দেখি, আমাকে দেখা, রডটা দেখি, দেখি, দে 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 দেখা।
আরে বন্ধু ফোন করেছিল, তোকে বললাম তো, একদম মেরে দেবো, একদম মেরে দেবো এবার। কি সব বলিস না তুই? লেগেছে আমার, লেগেছে,
লেগেছে? কি লেগেছে? হ্যাঁ কোথায় লেগেছে?
লেগেছে, লেগেছে,
ভেঙে গেছে? রড ভেঙে গেছে? হ্যাঁ ভেঙে গেছে?
মাথায় লেগেছে।
কোথায় লেগেছে? মাথায় লেগেছে? রড ভেঙে গেছে? আয় ঠিক করে দিই, আয়, আয় ঠিক করে দিই, আয় ঠিক করে দিই, আয় ঠিক করে দিই, আয়।
কি ঠিক করে দিবি? কি ঠিক করে দিবি? কি ঠিক করে দিবি?
রডে লেগেছে কই আমাকে দেখা।
লাগছে কিন্তু আমার। কি দেখবি?
ওকে তো বেশ ভালোই দেখাচ্ছিল প্যান্টটা খুলে, আমাকে দেখা রডটা, দেখি কত বড় হয়েছে তোর রড, কত কতটা লাইট দিচ্ছে দেখি, দে আয়।
একদম ঘুষ মেরে দেবো, একদম ঘুষ মেরে দেবো।
ঘুষি মারবি? আমায় মারবি তুই? আমার মারবি তুই? আমার মারবি? হুম আমার মারবি তুই? আমার মারবি? আমার গায়ে হাত তুলবি? অসভ্য অভদ্র ছেলে।
ভদ্রতা লেস হারিয়ে ফেলেছে নোংরা আমার।
আমার কথাটা ভালো করে শোন, এই তোদের মতো মেয়েগুলোর জন্য ডিভোর্স হয়ে যায়, সংসার হয় না।
আমাদের মতো মেয়েগুলো আর তোদের মতো ছেলেগুলো আছে, এই জন্য আছে বলে বউগুলা না এরকম অবস্থা।
হ্যাঁ, এই এরকম ঝগড়ুটে মেয়ে থাকলে ডিভোর্স হয়, তো এরকম মেয়ে থাকলে ঘরে সংসার আগে ডিভোর্স হয়ে যায়।
আগে বলছি আঙুল তুলে কথা বলছিস কেন? আঙুলটা না আমি গুড়িয়ে ভেঙে দেবো। আঙুল তুলে কথা বলা
ডেঞ্জারাস মহিলা একদম,
ডেঞ্জারাস।
কিছু শুনলো না জানলো না, আগে থেকে এরকম রিয়াট ফিয়াট মার পর করে।
আমি সব শুনেছি, আমার কান অনেক বড়, আমি সব শুনেছি, বুঝতে পেরেছিস? সব শুনেছি। ফোনটা লুকাচ্ছিস কোথায়?
ফোনটা কি লুকিয়েছে?
ফোনটা লুকাচ্ছিস কোথায় তুই?
ফোনটা
ফোনটা লুকাচ্ছিস কোথায়?
কি নিবি তুই ফোন?
ভদ্রঘর মেয়ে বলে আমি একদিন আছি তোর সঙ্গে, ঠিক আছে? নাহলে আমি চলে যেতাম বাইরে।
আমি আমার চরিত্র খারাপ না, ঠিক আছে? আমি অনেক ভালো ভালো চরিত্র।
চরিত্র খারাপ না? আঙুল দেখিয়ে কথা বলা, আঙুল দেখিয়ে খুব গলার আওয়াজ তো খুবই ফুল করে আবার গলার আওয়াজ দেখাচ্ছিস।
একদম মেরে দেবো, লাগছে কিন্তু।
অভদ্র, তুই কথা বলছিস না?
কথা বলবি না আমার সাথে।
কি দেখাচ্ছিল ওকে?
কি দেখাবো তোকে?
আগে তোমারটা দেখাও, তারপর আমারটা দেখাবো। কি দেখাচ্ছিল বল দেখি, কি দেখাচ্ছিস? প্যান্টটা খুলে আমি তো দেখলাম, প্যান্টটা খুলে
প্যান্ট খুলে আমি একটা ছেলেকে দেখাবো,
কি দেখাচ্ছিলি বল, কি দেখাচ্ছিলি বল, কি দেখাচ্ছিলি বল?
আর তার মধ্যে তুমি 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 পাশে পাশে শুয়ে আছো, তার মধ্যে আমি এরকম করবো? আমার কি একটু জ্ঞান বুদ্ধি নেই?
জ্ঞান বুদ্ধি নেই তাহলে বলছি এখানে তো সাইজ কত? চৌত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ। তোমারটা দেখাও না, আমার এখনো কানে বাজছে, আমি স্বপ্নে দেখিনি, আমি এখনো কানে বাজছে আমার কথাটা।
তুই ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিস, তুই তুই ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিস।
ঠিক করে বল, কে ফোন করেছিল বল, ভালোভাবে বলছি বাবু, সত্যি কথা বল। কাকা দেখাচ্ছিলি তুই?
কাকে দেখাচ্ছিলাম মানে কি দেখাবো?
কাকে দেখাচ্ছিলি তোর রডটা?
বললাম তো একটা বন্ধু ফোন করেছিল।
বন্ধু, বন্ধু কত পাওয়ার, কত পাওয়ার, কত পাওয়ার, হুম বল, ভদ্রবাবু বল, নাহলে মেরে একদম পুরো সাইজ করে দেবো তোকে, বল।
হ্যাঁ, বেশি বেশি করবি না,
খুব শখ না প্রেম করা? খুব শখ না? খুব শখ না প্রেম করা? গলায় লেগে যাবে কিন্তু।
নকশা মারবি না। আমি ইয়ে দেখাচ্ছিলাম নাকি? কিছু তো বেশি বেশি একটা সবকিছু একটা সীমা থাকা উচিত। বলছি একটা বলছে একটা বন্ধু ফোন করেছিল, ফোনটাও খুলছে না।
তোর সীমা থাকা দরকার, ঠিক আছে? বন্ধু, বন্ধুকে ইয়ে দেখাচ্ছিলে, ইয়ে দেখাচ্ছিলে নাকি তুই? ইয়ে দেখাচ্ছিলে?
বন্ধু ফোনটাও খুলছে না যে তোকে দেখাবো তুই বিশ্বাস করবি।
ডিলিট করে দিয়ে আবার ঢং বেশি, কথা খুব ভালো নাকি শিয়ানা?
এ দেখ, এ দেখ এবার খুলেছে দেখ। ইস, আবার হোয়াটসঅ্যাপটাও আসছে না, ফোনটা খুব হ্যাং করছে। তো আমার কথা বিশ্বাস কর, একটা বন্ধু ফোন করেছে, ও বলছে তোদের ঘরে কত ওয়াটের লাইট লাগিয়েছিস? আমি বললাম রড লাইটগুলো আঠেরো ওয়াটের লাগিয়েছি। আর বললো এমনি ইয়ে লাইটগুলো কত ওয়াটের? আমি বললাম ছত্রিশ ওয়াটের একটা মাল আছে।
আমি তোর গল্প শুনতে এসেছি এখানে? তোর গল্প শুনতে
আবার মারছিস?
মারবো না? তোর গল্প শুনতে এসছি এটা আমি আমি নিজে কেন শুনলাম?
কি শুনলি?
তোমারটাকে দেখাও, আমারটা দেখাচ্ছি, সেটা তো শুনলাম।
কি শুনলি?
এই এই
একদম ঘুষি মেরে দেবো, ঠিক আছে?
আমিও দেবো, ঠিক আছে? আমার ঘুষি কম না, আমি তো ঢুকিয়ে দেবো এরকম করে, ঠিক আছে?
একটু একটু জল নিয়ে যা, গলা শুকিয়ে গেছে।
তো রড রডটা রডটা দাঁড়া, রডটা আমি ভেঙে আসবো।
একটু জল নিয়ে যা, একটু গলা শুকিয়ে যা, একটু গলাটা শুকিয়ে গেছে, জলটা নিয়ে যা,
জল খাবি? জল খাবি? তোকে জল এনে দেবো আমি? শেষবারের মতো জল আনছি, জল খাই তোমার মারি মেরে ফেলবো।
যা জলটা নিয়ে আয়,
শেষবারের মতো, শেষবারের মতো আনছি জল,
যা জলটা নিয়ে আয়।
শেষবারের মতো। আমি খাই দিচ্ছি, খাও, জল খাও না, খাও, জল খাও, জল খাও, শেষবারের মতো জল খাবো, জল খা। কি হলো এটা? না মানে ঘাটে পড়া দূর ওখান থেকে, জল খাবো না না, নে নে জল খাবি, দে দেখ কেমন ভিজে, দেখ দেখ। ও পুত্র ছেলে আমাকে হচ্ছে ভিজিয়ে দিল নমনি মরগা।
যেমন করবি সেরকম শাস্তি পাবি। কি ডেঞ্জারাস মহিলা রে তুই।
এই আবার উঠেছিস ছ্যাঁচড়া তোকে, তোকে আমি ফেলে দেবো খাট থেকে।
লাগছে লাগছে।
হুম, রড, আমার রডটা দেখি, দেখি রডটা কত বড় হয়েছে, দেখবি আমি কেটে দেবো তো রডটাকে আজ আমি কেটে দেবো, ছাড়। কত বড় রড হয়েছে দেখি,
দেখ আমি বলছি সিরিয়াস বলছি, সিরিয়াস বলছি, আমি সিরিয়াস বলছি।
আচ্ছা আচ্ছা, সিরিয়াস কে,
উফ খুব কেলানি খেলাম, উফ
সিরিয়াস কে
আর পাচ্ছি না। আমি তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি।
প্যাং? তোর ওই বুকচাং কথা না আমি বিশ্বাস করি না। প্যাং করছিলাম,
আমি আমি দেখাচ্ছি, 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 দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
প্যাং করছিলাম, তোর দেখাতে হবে না। কই ফোন দেখা, কই ফোন কই? বুংচাং কথা আবার বিশ্বাস করবে? এখন ধরা পড়ে, এখন মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে।
এ দা, এ দা, এ দা, এ দা, ওই দেখ ক্যামেরা লাগানো, ওই দেখ কোনায় দেখ।
ক্যামেরা থাক,
সত্যি বলছি, এটা প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে, সত্যি বলছি, এটা প্র্যাঙ্ক করছিলাম। এই একটা আর কেলাস না, খুব কেলানি দিয়েছিস।
খেলা নিয়ে খেলছিস, আরো খাবি, আরো খাবি কালে নয়।
উফ প্লিজ বন্ধুরা, খুব মার খেয়েছি, আর এরকম ভিডিও করবো না কোনোদিন। তো আজকের মতন ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।
সবাই বুংচাং,
আর এরকম ভিডিও যদি আরো নতুন নতুন ভিডিও দেখতে চাও তা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব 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 মেরেছে আমাকে আজকে, তো এরকম মার খাওয়ার ভিডিও আর কোনোদিন করবো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুদের টাটা বলে দে, বলে দে, বলে দে।
টাটা। এরকম করলে না আরো বেশি দেবো দুঘা, চেনা নামায়।